আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই EVA FURNITURE-এর স্বাগতম। EVA FURNITURE বরাবর মতো সব সময় কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুব চমৎকার মডেলের একটি রাজকীয় ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল পছন্দ করি না এরকম কিন্তু মানুষ কোনোদিনও পাওয়া মুশকিল, কারণ ডাইনিং টেবিল আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস। কারণ আমরা যখন বাইরে যাই, আবার সরি আমরা যখন মেহমান আসে বাসায়, মেহমান আসলে বসার জন্য একটা বিগ স্পেস লাগে। যদি বাসায় যদি এরকম একটা ডাইনিং টেবিল থাকে তখন মেহমান যদি বসেও না, মেহমান বসলেও একটা ডাইনিং টেবিল একটা আছে, তারা আপনাদের দুই কথা বলতে পারবে না। কিন্তু আদার্স মেহমানদের খাওয়া দাওয়া এভরিথিং করানোর জন্য তো আদার্স জায়গানোর মধ্যে বসানো যায় না। তো এর জন্য আপনাদের বাজেট চিন্তা ভাবনা করে EVA FURNITURE একদম রিজনেবল প্রাইজেই একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছে। এই ডাইনিং টেবিলের প্রাইসটা শুনলে আপনারা পুরোপুরি অবাক হয়ে যাবেন। এই ডাইনিং টেবিলের প্রাইস আপনাদের জন্য থাকতেছে একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা আগে বলতেছি না, যে নিয়েছেন ওনার নামটা বলে রুমান সাহেব নিয়েছেন, উনি থাকেন উত্তর বাড্ডায়। উত্তর বাড্ডায় কিন্তু ওনার ইউজ পরিমাণ ফার্নিচারের দোকান আছে। ফার্নিচার দোকান থাকা সত্ত্বেও উনি আমাদের ভিডিও দেখতেন, দেখার পরে সরাসরি উনি আমাদের ফ্যাক্টরিতে আসেন, আমাদের কাঠগুলা জাস্টিফাই করেন। জাস্টিফাই করার পরে উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডাইনিং টেবিলটি অর্ডার করেন আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ডাইনিং টেবিল অর্ডার করার কিছুদিনের মধ্যে আমরা তৈরি করে ওনার এই ডাইনিং টেবিলটা দেওয়ার চেষ্টা করেছি। উনি ডাইনিং টেবিলটা নিয়েছেন ফুল গোল্ডেন কালার। আপনারা যে কোনো কালার চাইলে মডিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ডাইনিং টেবিলের গুণগত মান, দাম, প্রাইস এভরিথিং বিস্তারিত এই লাইভে থাকবে, তো মিস না করে এই লাইভটি দেখতে থাকবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ এ ওয়ান কাঠের এ ওয়ান furniture EVA furniture থেকে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। EVA FURNITURE সর্বদাই আপনাদের জন্য কাজ করে। তো এখন দেখা এটা টপটা, এটা টপটা নিয়েছি হচ্ছে আমরা ছয় ফিট, পাশে দিয়েছি হচ্ছে সাড়ে তিন ফিট। আর এটা টপের যে ডিজাইনগুলো করে দিয়েছি, ডিজাইনগুলো এক ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করে দিয়েছি, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা অভিজ্ঞভাবে কাজ করার চেষ্টা করেছি। আর এর টপের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। আর এটা রাউন্ড বাজের ডিজাইনগুলো দেখেন, আপনারা রাউন্ড বাজের ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন। তো এটা রাউন্ড বাসটা দেখেন, রাউন্ড বাসটা দেখতেই বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। রাউন্ড বাসটা দিয়েছি কতটা মোটা, এটা টপটা আর নিচের ওইটা নিয়ে পাকা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। পায়াগুলা দিয়েছি অনেক মোটা পায়া ইউজ করা হয়েছে। এটার ভিতরে পুরোপুরি পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, ফুল ফুল গোল্ডেন কালারটা ইউজ করেছি, সবচেয়ে দামি কালার। আর এটা আপনার বানিশ, এটা আপনারা চাইলে পানি দেওয়া ধোয়া মোছা করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো কিছু হবে না। একদম এ ওয়ান কাঠে এ ওয়ান কোয়ালিটিতে তৈরি করা হয়েছে EVA FURNITURE। তো একটু পায়াগুলো দেখাও, পায়াগুলো দেখলে বুঝতে পারবো কাস্টমাররা। তো এটার পায়াগুলো দেখেন কতটা মোটা পায়া ইউজ করেছি আলহামদুলিল্লাহ, অনেক মোটা কিন্তু পায়াগুলো ইউজ করা।
খুবই চমৎকার মডেলের তৈরি করা হয়েছে। আর এটা চেয়ারের ঘানিটা, চেয়ারের ঘানিটা দিয়েছি দেড় ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা হয়েছে। তার সাথে এটা ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। তার সাথে এটা পায়াগুলো দেখায় দাও, পায়াগুলো, এটা পায়াটা অনেক মোটা পায়ে ইউজ করেছি, প্রায় চার চার উপরে পায়ে ইউজ করা। ডিজাইনগুলো দেখেন, এখান থেকে পায়াগুলো দেখেন আর কালারটা দেখেন, এ ওয়ান কোয়ালিটিতে এ ওয়ান ভাবে করা। একটা জিনিস আপনাদের না বললে না, সেটা হচ্ছে এই যে এই চেয়ারের পিছনে বসলে যে যে ডিজাইনের ভিতর লাগে কিনা পিঠে, তো আমি কিন্তু আরামদায়ক ভাবে বসছি, আমার কিন্তু পিঠে লাগতেছে না। ইনশাল্লাহ মুরব্বীরাও বসলে পিঠে লাগবে না। এটা হচ্ছে ছয় চেয়ারের বিশিষ্ট একটি কোয়ালিটি সম্পূর্ণ ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটি যারা নেবেন এখনই ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফ্যাক্টরিতে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন বা অফলাইনেও চাইলে অর্ডার করতে পারবেন। একদম পিওর কাঠে পিওর furniture পাবেন EVA FURNITURE থেকে। আপনার কালার যদি মডিফাই করে নিতে চান অবশ্যই মডিফাই করে নিতে পারেন। তো এটা দেখেন, এটা যে ডিজাইনটা চারো সাইডটা কিন্তু রাউন্ড ডিজাইন করা, কাঠটা পিওর কাঠের ভিতর নিয়েছি, কোনো আদার্স কাঠ নেইনি, কারণ এটা এক কালার আর এইটা এক কালার। তো ড্রেসিং টেবিল একটু দেখা দাও, ডাইনিং টেবিল ব্যাপারে একটু পরেই বলি, ড্রেসিং টেবিলটা আগে দেখাই। তো এই যে যে ড্রেসিং টেবিলটি, এই ড্রেসিং টেবিলটি লম্বা সাত ফিট, পাশে চার ফিট। সেগুন কাঠ চেনার উপায় একটু কাছ থেকে দেখাও আসো। এই যে সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো, আমাদের কাঠের ফাইবারগুলো দেখতেই পাচ্ছেন নিজ চোখে। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এই ড্রেসিং টেবিল এখন কাজ চলতেছে, এইটা এক কালার আর এইটা এক কালার, এটা ফুল গোল্ডেন আর এটা কাঠ গোল্ডেন। এই ড্রেসিং পাঁচচল্লিশ হাজার, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। চেয়ারগুলো একটু ঘুরে ঘুরে দেখাই দাও, আমি একটু চেয়ারগুলো দেখাই দিতে চাচ্ছি। সেম মডেলের সেম ক্যাটাগরিতে করা, মেহমান আত্মীয় স্বজন বা ফ্যামিলি সবাইকে এই চেয়ারের মধ্যে ইজিলি বসতে পারবে, কোনো সমস্যা নেই। আপনাদের বাজেট বাজেটের কথা চিন্তা ভাবনা করে এই এই ডাইনিং টেবিলটি টেন এম এল মোটা গ্লাস থাকবে, বাজারে সবচেয়ে মোটা গ্লাস। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইস আপনাদের জন্য নব্বই হাজার টাকায় খুবই রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করি EVA FURNITURE। আপনাদের জন্য EVA FURNITURE সর্বদাই কাজ করে। আমাদের ফার্নিচারগুলো সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হত দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। এ ওয়ান কাঠে এ ওয়ান furniture একদম রিজনেবল প্রাইজে দিচ্ছি। তো এই ছয় চেয়ারের ভিতরে আর তিনটা তিনটা ছয়টা, আপনারা যদি আট চেয়ার নেন, আট চেয়ারের প্রাইস মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, আর ছয় চেয়ারের প্রাইস মাত্র নব্বই হাজার টাকায়। পিওর কোয়ালিটিতে পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, দরকার হলে জাস্টিফাই করে নিতে পারবেন। এটা ডিজাইনের কাজগুলো দেখাও একটু কাছ থেকে, ডিজাইন আমরা দেখুন ডিজাইন কি পরিমাণে কাজ করা হয়েছে। একটা মিস্ত্রির হাতে কি পরিমাণে এক জাদু থাকলে এই কাজগুলো সম্পূর্ণটাই এক ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করে। মিস্ত্রির হাতের কোয়ালিটি, হাতের ফিনিশিং এ ওয়ান কাঠের এ ওয়ান furniture হয়ে থাকে ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। তো আর একটা চমৎকার মডেলের ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা সিম্পলের ভিতরে গর্জিয়াস, খুবই চমৎকার মডেলের তৈরি করে এ ওয়ান কাঠে, পুরোপুরি চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না। তো এই ড্রেসিং টেবিলটি যারা নেবেন, এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায় EVA FURNITURE থেকে পেয়ে যাচ্ছেন। ভিতরের পোর্শনটা আমি একটু দেখাই দিই, ভিতরের পোর্শনটা দেখতেই পাচ্ছেন কাঠ দেওয়া, সম্পূর্ণটাই কাঠ ইউজ করেছি, কোনো প্লাইউড অপশন নাই, ভালো কোয়ালিটি হ্যান্ডেল, ভালো কোয়ালিটি থালা ইউজ করেছি। তো আপনারা যারা এরকম presidential dressing table, presidential dining table নেবেন, এই কালারও নিতে পারেন বা এই কালারও নিতে পারেন। আর আমাদের কাঠগুলো হয়ে থাকে এরকম র অবস্থায়। তো এরকম হাজার গোলাপ খাট নিতে চাইলে হাজার গোলাপ খাটের প্রাইস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইজে, প্রাইস থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা দেড় লাখ টাকায় এরকম হাজার গোলাপ খাট পাবেন, অনলি দেড় লক্ষ টাকায়। আর এই যেরকম চমৎকার মডেলের টপ গোলাপ খাট নিতে চাইলে গর্জিয়াস মডেলের এই টপ গোলাপ খাটটা পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, ইউনিক শেপটা ইউনিক মডেলের তৈরি করা হয়েছে। টপ গোলাপ খাটগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা, গোলাপের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, কাছ থেকে না দেখলে বোঝারই ক্ষমতা নেই, কিন্তু এটা গোলাপগুলো সেই মডেলে ইউনিক শেপটে তৈরি করা, গোলাপের ডিজাইন, গোলাপের কাজগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। কাঠটা একদম ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করেছি, এ ওয়ান কাঠে এ ওয়ান furniture দেওয়ার চেষ্টা করে সর্বদা EVA FURNITURE. EVA FURNITURE এই কাঠটা সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। আর কাঠটার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। আমাদের কাঠের নারফাটাগুলো দেখতেই পাচ্ছেন, এই দেখেন আমরা কাঠের কাঠের নারফাটাগুলো নিচে না দেখলে তো বোঝার অপশন নাই। তো টপ থেকে কিন্তু গোলাপগুলো ফুটা হয়েছে ইউনিক মডেলের। প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস মাত্র নব্বই হাজার টাকায় সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করা, দুই ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের পাবেন EVA FURNITURE থেকে। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন যোগাযোগ করতে হবে EVA FURNITURE-এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে। কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতরে নিয়েছি আপনার চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো যারা আসবেন এখন এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, একদম পিওর কাঠের ভিতর পিওর furniture নেওয়ার জন্য। ইনশাআল্লাহ এক কথায় বলতে পারি প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই, আপনারা ভালো জিনিসটা EVA FURNITURE থেকে পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। তো আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে এখনই চলে আসুন। ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সরাসরি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগিস্তান, চারাবাগিস্তানে এসে আপনাদের চমৎকার মূল্যে চমৎকার furniture কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।